2019 সালের এক তৃণমূল নেতা খুনের মামলায় একজন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড ও জরিমানার আদেশ দিলেন কান্দির অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক। বৃহস্পতিবার এই সাজা ঘোষণা হয়। আসুন দেখে নেবেন বিস্তারিত।
অ্যাডিশনাল সেশন জাজ কান্দি পিএসএ 320/19 একটা মামলা হয়েছিল, 6/8 তারিখে এফআইআর দায়ের করেছিল। 34 IPC murder case এবং অস্ত্রধারা আইন 25 আর্মস অ্যাক্টে। সেই কেসে কমপ্লেনটা লজ করে ওর বড় দাদা জাহাঙ্গীর, বড় দাদা হচ্ছে সিদ্দিক আলম, আর খুন হয় এই মামলার কান্দি তৎকালীন পঞ্চায়েত সমিতির তৃণমূলের মেম্বার জাহাঙ্গীর শেখ। এই মামলা তদন্ত করার পর পুলিশ যারা এফআইআর নেম ছিল ছজন, তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে, দুজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে, যে আছে অভিযুক্ত, আরেকজনের বিরুদ্ধে, চারজনকে বাদ দেয়। তারপরে মহামান্য আদালত সাক্ষীর ভিত্তিতে 319-এ বাকিদেরকে আসামি করে, যাদেরকে চার্জশিটে বাদ দিয়েছিল। তারপর সাক্ষী সমস্ত পরিসংখ্যান করে, এক্সামিন করে হাকিম 24 জন সাক্ষী শুনে আজকে সৌদিকে 14 তারিখে কনভিক্ট করেন 302-এ 25 আর্মস অ্যাক্টে। আজকে 16 তারিখে 16/1-এ সৌদিকে যাবজ্জীবন কারাদণ্ড এবং 20 আর এবং 10,000 টাকা ফাইন, 1 বছর অনাদায়ে এবং 25, 20 আর্মস অ্যাক্টে জেল হচ্ছে 5 ইয়ার্স, 5,000 টাকা ফাইন, 6 মাস অনাদায়ে করার। বাকিদের যারা ছিলেন সাক্ষী প্রমাণে সাক্ষীতে এসেছিলো মফিজুল শেখ, ইমামুল শেখ, সেন্টু শেখ, এদেরকে খালাস দেন করেন।